হ্যালো এভরিওয়ান, বিকালের নাস্তার জন্য আজকে খুব মজার একটা নাস্তা তৈরি করে দেখাবো। একটা মাত্র ডিম আর অল্প কিছু সুজি দিয়ে ঝটপট এই পিঠা রেসিপি আজকে শেয়ার করব। এই সহজ নাস্তাটি আপনারা অতিথিদের সামনেও সার্ভ করতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে একটা মিক্সিং বলে আমি একটা ডিম নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। একটা কাঁটা চামচের সাহায্যে আমি ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত চিনিটা ডিমের সাথে গলে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ফেটিয়ে নিব। চামচ দিয়ে ফেটিয়ে নেওয়ার পর চিনিটা এখন গলে গেছে। এখন আমি এখানে 1 কাপ সুজি দিয়ে দিচ্ছি। সুজিটা আমি অল্প অল্প করে অ্যাড করে একটা ডো তৈরি করে নিব। সুজিটা অল্প অল্প অ্যাড করলেই ভালো হয়, তাহলে ডিমের সাথে ভালোভাবে মিশবে। এখন আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধের কারণে কিন্তু পিঠার স্বাদটা অনেকটা বেড়ে যাবে। এখন মিশিয়ে নিচ্ছি। এবার আমি হাত দিয়ে একটু মেখে নিব। কিছুক্ষণ মথে নিয়ে আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। 10 মিনিট হয়ে গেছে, ডোটাও কিন্তু এখন পুরোপুরি সেট হয়ে গেছে। এখন আমি আমার দুই হাতে ঘি মাখিয়ে নিয়েছি। এবার এখান থেকে কিছুটা ডো আমার হাতে নিয়ে চেপে চেপে গোল করে নিব। তারপর দুই হাত ঘুরিয়ে ঘুরিয়ে পিঠাটা তৈরি করে নিব। তারপর হাত দিয়ে চ্যাপটা করে নিব। এভাবে করে সবগুলো পিঠা এক এক করে তৈরি করে নিব। আপনারা চাইলে কিন্তু যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন। সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভাজতে চলে যাব। ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে আমি তেল গরম করে নিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি এক এক করে পিঠাগুলো দিয়ে দিব। এক পাশ যখন ব্রাউন কালার চলে আসবে তখন আমি উল্টে দিব। এভাবে আমি উল্টে পাল্টে ভেজে নিব কিছুক্ষণ। পিঠাটা ভাজতে কিন্তু বেশিক্ষণ সময় লাগেনি, আমার 5 মিনিটের মতো সময় লেগেছে। খুব গরম তেলে কিন্তু পিঠাগুলো ভাজা যাবে না, তা না হলে কিন্তু পুড়ে যাবে। তাই চুলার হিটটা মিডিয়ামে থাকবে।
পিঠার দুই পাশ গাঢ় বাদামি হয়ে আসছে। এখন পিঠাটা আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিব। দেখুন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। পিঠাগুলো কিন্তু অনেক সুন্দরভাবে ফুলে উঠেছে। এই পিঠাগুলো কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয় আর খেতেও কিন্তু অনেক মজার হয়। এই পিঠাগুলো কিন্তু বিকেলে চায়ের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন আর ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটা লাইক করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।